প্রচুর পরিমাণে কমেছে বাচ্চার দাম।
ব্রয়লার বাচ্চা প্রতি পিস সর্বনিম্ন 26 টাকা এবং সর্বোচ্চ 28 টাকা 30 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে দ্রুত কন্ট্যাক্ট করুন।
যেখানে প্রতি পিস সোনালী বাচ্চার দাম কেনা বেচা হচ্ছে 17 টাকা 18 টাকা এবং ক্লাসিক বাচ্চার দাম কেনা বেচা হচ্ছে 19 টাকা 20 টাকা, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চার রেট প্রচুর পরিমাণে কমে গেছে। কাজী কোম্পানির ব্রয়লার রস এ গ্রেড কেনা বেচা হয়েছে 32 থেকে 28 টাকা 30 টাকা এবং আইআরএ যেটা লোহমান ওটা কেনা বেচা হয়েছে 26 টাকা 27 টাকা এবং আইআরবি কেনা বেচা হয়েছে 18 টাকা এবং টিএসএফ কেনা বেচা হয়েছে 20 টাকা। এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা পার পিস কেনা বেচা হচ্ছে সর্বনিম্ন 30 টাকা, সর্বোচ্চ 35 টাকা এবং বি প্লাসটা 30 টাকা এবং বি গ্রেডটা 27 টাকা। তো ব্রয়লার বাচ্চার রেট কিন্তু প্রচুর কমে গেছে, মুরগির রেটও কমে গেছে। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা নিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জেনে নেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে একদিন বয়সের সকল রকমের বাচ্চা নিতে এবং পুরো বাংলাদেশের বাচ্চা রেটগুলো জানতে জহির এগ্রো ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি খামারি ভাইদের সাথে শেয়ার করবেন অবশ্যই, কারণ আমাদের থেকে বাচ্চা কম রেটে কেউ পুরো বাংলাদেশে দিতে পারে না। আমরাই সর্বোচ্চ কম রেটে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করে থাকি। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে বাচ্চা ডেলিভারি করা হয়। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন জহির এগ্রো ফার্মে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমি নাম্বার বলে দিচ্ছি 01755852613, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমরা সোনালী অরিজিনালটা কেনা বেচা করছি 18 টাকা 20 টাকা এবং সোনালী ক্লাসিকটা কেনা বেচা করছি 20 থেকে 22 টাকা এবং সোনালী হাইব্রিডটা কেনা বেচা করছি 22 থেকে 24 টাকা, সুপার হাইব্রিডটা কেনা বেচা করছি 24 টাকা 25 টাকা এবং সুপার হাইব্রিড প্লাসটা কেনা বেচা করছি 26 টাকার মতো, অ্যারাউন্ড 27 টাকা। এবং কালার বার্ড এ গ্রেড কেনা বেচা হয়েছে আজকে 37 থেকে 40 এবং কালার বার্ড বি গ্রেডটা কেনা বেচা হয়েছে 35 টাকার মধ্যে। টাইগার এ গ্রেডটা কেনা বেচা হচ্ছে 35 থেকে 37 টাকার মধ্যে। এবং প্রভিটা কোম্পানির আজকে ব্রাউন কক, যেটা ব্রাউন ককটা ছিল আপনার 68 টাকা এবং হোয়াইট ককের রেট আজকে আসে নাই, হোয়াইট ককও 68 টাকা 70 টাকার মধ্যে। এবং আজকে ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে 9 টাকা, হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে আপনার 10 টাকায়, এরকম রেটে কেনা বেচা হয়েছে। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা যাবে। এবং প্রভিটা এমসি মাল্টি কালারটা কেনা বেচা হচ্ছে 45 টাকা, সুপার কালারটা কেনা বেচা হচ্ছে 45 টাকা। আর হচ্ছে পুরো বাংলাদেশে আরও কিছু রেট আমরা জানাই দিব, যাদের বাচ্চা লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আমাদের থেকে কম রেটে কেউ বাচ্চা দিতে পারে না, আমরাই সর্বনিম্ন কম রেটে বাচ্চা দিই, যাদের লাগবে যোগাযোগ করবেন। সোনালী অরিজিনালটা বেশি পরিমাণে কম পরিমাণে নিলে 18 টাকা, ক্লাসিকটা 19-20, ক্রসটা কেনা বেচা হচ্ছে আপনার 22 টাকা, কোয়েলটা কেনা বেচা হচ্ছে 10 টাকা 11 টাকা এবং হাইব্রিড সোনালিটা কেনা বেচা হচ্ছে 22 থেকে 24 টাকার মধ্যে। সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 22, 23, 24 টাকা। গলা চিলাটা কেনা বেচা হচ্ছে 40 থেকে 42 টাকা, সাদা ফার্মিটা কেনা বেচা হচ্ছে আপনার 25 টাকা অ্যারাউন্ড। মিশরীয় ফার্মিটা কেনা বেচা হচ্ছে 30 টাকা 35 টাকার মধ্যে এবং টাইগার কালার বার্ডের রেট চলতেছে আপনার 37 থেকে 38 40 টাকা প্লাস 42 টাকা পর্যন্ত। এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা পার পিস কেনা বেচা হয়েছে আজকে 105 টাকা এবং দেশি মুরগির বাচ্চা কেনা বেচা হয়েছে 45 থেকে 48, সর্বোচ্চ 50। কাদাকনাথ মুরগির বাচ্চা 90 থেকে 100 টাকা, তিথির মুরগির বাচ্চা 130 টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চা 90 থেকে 100, ফেকিং হাঁসের বাচ্চা 90 থেকে 100 টাকা, চীনা হাঁসের বাচ্চা 115 টাকা এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 40 থেকে 42 টাকা এবং ব্রাউন ককটা কেনা বেচা হয় 10 থেকে 12 টাকার মধ্যে এবং এক মাসের ফাউমি কেনা বেচা হয় 110 টাকা, 25 দিনের টাইগার কেনা বেচা হয় 115 টাকা থেকে 20 টাকা, এক মাসের মিশরীয় ফাউমি কেনা বেচা হয় এটা ভ্যাকসিন করা 110 টাকার মধ্যে।
না অলসো ডান। সাইড হোক, সাইড হোক, ভিডিও করে দিই। ভালো কথা বলি কেন দেখে কাজ চলো মান
যাদের ভ্যাকসিন করা কোয়েল লাগবে, ভ্যাকসিন করা কোয়েল দেয়া যাবে 30 থেকে 32 টাকার মধ্যে এবং জিরো সাইজের কোয়েল তো বললাম 10-11 টাকার মধ্যেই দেয়া যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজ চলো মান
যাদের লাগবে পুরো বাংলাদেশে দেয়া যাবে, যোগাযোগ করবেন জহির এগ্রো ফার্মে।
মাশাআল্লাহ
সোনালী অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে।
কাজ চলো মান। বাইরে মেলা টেকনিক শিখাই দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ, টাটা। থাক।